হালকা এবং ভারী, এই দুইটি বিষয়ে আমরা ধারণা নিব। তোমরা সবাই পেন্সিল ব্যবহার করো। ধরি আমি পেন্সিলটি হচ্ছে এটি, হ্যাঁ, এটি একটি পেন্সিল।
তুমি না।
হুম, আবার তোমরা প্রতিদিন বই নিয়ে আসো, সেই ধরো এটি একটি বই, এটি একটি বই। তো তোমাদের হাতে একটি পেন্সিল এবং একটি বই যদি পরিমাপ করো, হ্যাঁ, কোনটি হালকা এবং কোনটি ভারী। তুমি একটা একই হাতে একটা পেন্সিল নিলা, আবার আরেক হাতে একটি বই নিলা, দেখবে বইটার খুব ভারী পেন্সিলের চেয়ে। তো এটাই হচ্ছে তুলনা। বইটা বই হবে ভারী, পেন্সিল বইয়ের চেয়ে হালকা হবে। হুম। আমরা বাড়িতে অনেক ফল খাই, তো এর মধ্যে দেখবে অনেক আম, জাম, কাঁঠাল। তো হুম ধরো একটি আম আর একটি কাঁঠাল, হুম আম কাঁঠাল। তোমরা বাড়িতে একটি আম হাত দিয়ে তুলবে আর একটি হাত দিয়ে কাঁঠাল তুলবে। তোমরা কিন্তু সব সহজেই বলে দিতে পারবে যে আম খুবই হালকা, ওজন খুবই হালকা এবং কাঁঠাল অনেক ভারী, দেখবে তুলতে কষ্ট হচ্ছে তোমার, আর আম তুলতে কষ্ট হচ্ছে না, খুব সহজেই তুলতে পারতেছো। তো আমরা এইভাবে খুব সহজেই বলতে পারি আম হালকা হালকা এবং কাঁঠাল ভারী।